আজকে চলে এসেছি সুমিদের বাড়িতে, উজ্জ্বলদের বাড়িতে। কেন ডেকেছে তোমার সাথে দেখতে পাবে সারপ্রাইজ। কিন্তু এখানে বিষয় হচ্ছে সুমি উজ্জ্বল বলছে, কাকু তোমার হাতের রান্না খুব ভালো, তুমি আজকে রান্নাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ তাই তো, সত্যি।
কিন্তু আমি রান্না করতে পারবো না, আমার শরীর ভালো না, তোমরা জানোই। আমি বললাম একটা কাজ করো, সুস্মিতা ভালো রান্না করতে পারে, সুস্মিতাকে ডেকে আনো।
সুস্মিতাকে ঢুকানো হয়েছে রান্নাঘরে।
তাই সুস্মিতাকে অনেক ডাকার পরে সুস্মিতা এসছে।
তুমি
আর আমার আমার হচ্ছে চা।
এই চায়ের লোকও নিয়ে এসছি আমরা। আর আমার মেয়ে রান্না করছে এখানে। তবে এই এত কষা করে রান্না করছে, দেখো তোমরা খেতে পারবে না সন্দেহ আছে বন্ধুরা।
তুমি কি বন্ধুদের নিমন্ত্রণ করেছো যে বলছে এই কথা?
না বন্ধু, এই এই রান্নার জন্য তো করতে পারছি না বন্ধুদেরকে আর কি।
দেখেছো আমাকে দিয়ে খাটাবে, আবার আমার নামে নিন্দাও করবে। দেখো
বন্ধুরা তোমরা বলে এটা কি নিন্দা করছি? আমি তো নিন্দা করছি না।
আমি একটু তেলে ঝোলে রান্না করি বন্ধুরা, আমি অত হালকা পাতলা রান্না আমি করতে পারি না। বেশ একটুখানি কষা কষা তেল ঝোল না হলে বেশ আমার জমে না।
এই দেখো, এই যে
এর মধ্যে চা দিয়ে দাও না, মাংসের মধ্যে চা দিয়ে দাও।
চা দিয়ে দেবে আলু ভাজা।
এটা হচ্ছে মটনের আলু,
ও আচ্ছা,
মটন এখন ধোয়া হয়নি।
আজকে কি আজকে কি অনুষ্ঠান আমরা এখন রিভিল করতে চাই না, আমরা একটু পরে মানে তোমরা জানতেই পারবে।
আর এ হচ্ছে মাছ। এখন আমরা রান্না বান্না করছি।
আর কাকিমাকে অনেকদিন পরে পেয়ে আমি আজকে খুব খুশি।
হ্যাঁ,
কাকিমাকে আমি খুব মিস করি, কাকিমা থাকে না বলে।
খুব খুশি, আমিও তাই,
আজকে কাকিমা এসছে, আমি খুব খুশি, খুব।
আমিও তাই, আমিও তাই।
তোমার বন্ধুরা তো আমাকে খারাপ খারাপ কথা বলে, কাকু তুমি তো কিছু বলতে পারো।
আমি তো যতটা পারি বলি। আমি বন্ধু বন্ধুরা তোকে একটা কথা বলি, আমার মেয়ে সুস্মিতা, আমরা যা করি ভিডিওর জন্য করি করি তা দেখো সেটা আমরা আমরা তোমাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য করি।
সেটা একদমই তাই।
কিন্তু আমার মেয়ে সত্যি খুব ভালো, যেটা আমরা বলি সেটা জাস্ট তোমাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য তো মজা করি আর কি। তো সেটা তোমরা খারাপ ভেবো না, খারাপ কমেন্টসগুলো করো না আর কি, ঠিক আছে?
সুস্মিতা চা।
হ্যাঁ হ্যাঁ কাকিমা চলো ওইখানে গিয়ে খাই, জল দিয়ে দিই।
হ্যাঁ চলো চলো।
চা আর বিস্কুট কাকিমা আজকে চা বানিয়েছে।
এটা কি? এইটা বিস্কিট?
হ্যাঁ
এটা
কাকিমা কি বিস্কুট দেখি তো,
দেখো,
এ তো আমি
দেখি তো ভেঙে খাই তো দেখি তো।
তিল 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 আর কালো জিরো, তিল আর কালো জিরো।
এ তো আমি জীবন আমি তো এই বিস্কুট জীবনে চোখেও দেখিনি বন্ধুরা, জানো তো।
হুম ভালো খেতে কাকু।
সুস্মিতা তুমি তাই এই যে লাল লাল জাল জাল যে রান্নাটা করছো,
ওই জন্য তো আমাদের জন্য এনেছে।
হুম পারবে কাকু, পারবে পারবে
কেউ খেতে পারবে বলে আমার মনে হয় না।
চলো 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 চলো।
পারবে।
এটা কি মটন করছো না?
না এটা মটন করছি না, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। এই যে
বন্ধুরা দেখো, আমি ভাবলাম যে এটা মটনের মশলা করেছে, এখন বলছে কাতলা মাছের।
না মটনটা তো আরো বেশি হবে, আরো তেল তেল হবে, লাল লাল হবে, আরো বেশি হবে।
বন্ধুরা তোমরা কিন্তু বেশি করে কমেন্টস করো, এইভাবে রান্না খেতে নেই, ঠিক আছে? এইভাবে রান্না খেতে নেই, তোমরা কমেন্টস করো, ঠিক আছে? পরে আবার দেখা যাবে। ও না না বন্ধুরা, আবার চলে এসছে কে দেখো, রিয়া চলে এসছে এখানে।
আর দেখো উজ্জ্বলের জেঠু চলে এসছে, সবার প্রথমে চলে এসছে। আজকে কি প্রোগ্রাম আছে প্রোগ্রামটা এখনো বলতে পারছি পারিনি এখনো, দেখা যাক কি প্রোগ্রামটা হয় আর কি।
কিছু একটা প্রোগ্রাম আছে, অবশ্যই আছে।
আচ্ছা তাই তো, সেটা সেটা কি বলেছে আপনাকে কি প্রোগ্রাম আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রোগ্রাম আছে।
না এখন এখন বলা যাবে না।
আমি তো মূর্খ লোক, আমি অত বলতে পারবো না।
এরকম বলো না যেটু তুমি মূর্খ লোক।
আচ্ছা দেখো, এই দেখো বন্ধুরা এইসব কথা বলছে, এই কথাগুলো এই কথা কেউ মানে বিশ্বাস করা যায় না, কেউ কি বলবো শুধু thank you very much.
নিজেকে নিজে মূর্খ বলছে। দেখো কাকু, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে
Rajib, অন্যদিন ডাকলে তুমি আসতে চাও না, এখন এত তাড়াতাড়ি চলে আসলে ব্যাপারটা কি?
হ্যাঁ, আরে তোমরা এমনভাবে ডাকলে সকালবেলা অফিস ফফিস কামাই করে চলে আসলাম আমি, জানো।
সত্যি। সুমিও এমন আবার ডেকেছে না, আমি আমার দোকানে ভাইকে বসিয়ে রেখে চলে গেছি।
সকালবেলা ফোন করে বলছে যে দাদা খুব একটা দরকার আছে, আসতেই হবে। আমি কি ব্যাপার, বলে না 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 আসলে বলা যাবে না। তাই বলে না আসলে বলে তাহলে কি হয়েছে?
ও বা আচ্ছা সবাইকে এই ব্যাপারটা বলেছে, ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
সেটাই তো বুঝতে পারছি না, কনফিউজ ব্যাপারটা কিসের জন্য ডাকলো। বলছে আর্জেন্ট আসতে হবে, আর্জেন্ট।
উজ্জ্বল কোথায় গেল? উজ্জ্বলকে ঘরে দেখতেও পাচ্ছি না, অথচ বলছে উজ্জ্বলের বাড়িতে প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম ভগবান জানে, আমি বলতে পারবো না, কেউ দেখি বলতে পারছে না। ওরা গেছে কোথায় সবাই? আরে সুস্মিতা, প্রোগ্রামটা কি কেউ তো বলতে পারছে না।
বলো কাকু, আমিও জানি না, আমাকে এসে রান্না করতে বলেছে, আমি রান্না করছি, তাই জন্য আমি আমিও বলতে পারবো না কাকু কি, ওরাই জানে কি।
কি অবস্থা বন্ধুরা দেখেছো, কি প্রোগ্রাম নিমন্ত্রণ করেছে, অথচ প্রোগ্রামটা কি এখনো জানতেই পারলাম না, জানো তো। ঠিক আছে তোমরা দেখতে থাকো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।